প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদের প্রীতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো আপা আসসালাম আলাইকুম কেমন আছেন আপার নাম কি আমার নাম অন্তরা মাসাল্লাহ খুব সুন্দর নাম বয়স কত অন্তরা

বাবা দিয়ে চলে যাওয়ার পর আর লেখাপড়া করতে পারি না। আমি কষ্ট জীবন যাপন করতেছি মা আর ওকে নিয়ে আচ্ছা আচ্ছা। তো কি করেন আপনি? কি করেন? কাজ বাস। আম্মুটা শরীর ভালো না। আমি লোকের বাড়ি বাড়ি কাজ করি। আপনি লোকের বাড়ি বাড়ি কাজ করেন। আম্মুটা শরীর ভালো না। আর আম্মু করতে আমি আম্মু শরীর ভালো না দেখে এখন আমার পড়া লাগে। বড় ভাই তো নাই না? না বড় ভাই নাই। বড় ভাই থাকলে দাদা কষ্ট করতে হতো না। জি সেটা তো বড় ভাই থাকলে এত কষ্ট করার থাকত না। আচ্ছা। তো এখানে যেহেতু মা আসলেন তো শুধু বিয়ে শাদির জন্য আসলেন না কোনো সহযোগিতার জন্য আসলেন আসছি ইউটিউবে আসছি বিয়ে শাদি বসার একটা ভালো মনে মানুষ পাইলে বিয়ে শাদি চলে যাবো যে আমার পাশে থাকবে যে আমার পাশে থাকবে আমার আমার সবসময় নিজের নিজের মতন করে আমাকে ভালো লাগবে কেমন লাগে কষ্টের জীবনগুলো কষ্টের জীবন কেমন হবে ভাই কষ্টের জীবন তো কষ্টের মতন মানে কি মনে হয় গরিব বলে গেত কষ্ট না বাবা নাই দেখে তো কষ্ট কোনটা বাবা নাই দেখেও কষ্ট আর গরিব দেখেও কষ্ট হয় না বাবা থাকলে বাবা যদি নিজের কাছে থাকতো তাহলে এত কষ্ট হইতো না বাবা নিজের কাছে থাকলে গরিবও থাকতাম না এত কষ্টও থাকতো না এখন আপনার গরিবই এই যে কষ্ট দেখে যদি কোনো পুরুষ আপনার পাশে দাঁড়ায় আপনার হাত ধরে সারা জীবন আপনাকে মানে আগায় নিতে চায় বা সংসার করতে চায় আপনি তার সাথে আবার প্রতারণা করবেন না তো না প্রতারণা করবেন না আমি তো কোনো সময় প্রতিবেদন করি না আমি প্রতিবেদন কেবল নতুন আসছি একটা ভালো মনের মানুষ পাম পাইলে তার সাথে বিয়ে সুদিবসে চলে যাবো আচ্ছা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবেন